Hello viewers, welcome to another video. Viewers, আজকে আমরা চলে এসেছি Sony Bravia Real Brand Electronics। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর শপটা দেখেন কত বড় একটা আমার শোরুমে চলে এসেছি। এখানে সনির কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহ। তো দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে টিভি থেকে শুরু করে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি আমরা স্পিকারও রয়েছে। যাদের হোম থিয়েটার দরকার বড় ধরনের স্পিকার, সেগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। বড় হোম থিয়েটার একদম অথেন্টিক অরিজিনাল। এছাড়াও যারা আপনারা ডিপ ফ্রিজ চাচ্ছেন, এই পাশে হিউজ ডিপ ফ্রিজ রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের। তো আজকে আমাদের বিরুদ্ধে হেল্প করছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি আপনাদের এখানে হিউজ পরিমাণে সনির কালেকশন রয়েছে।
হ্যাঁ,
তা আপনারা তো মেনলি সনি সেল করেন, সব একদম পুরো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
জি জি। আমাদের প্রোডাক্টগুলো আপনার সম্পূর্ণ আপনার অরিজিনাল, আপনার মনে করেন যে প্রোডাক্ট সনি কোম্পানির।
আচ্ছা, তো ভাইদের শপের লোকেশন একবার জানিয়ে দেন।
শপের লোকেশনটা হলো গিয়ে BANGABANDHU NATIONAL STADIUM আপনার, এটা আপনার সুপার মার্কেটের অপোজিটে আপনার।
আচ্ছা,
শপ নাম্বার হলো গিয়ে আপনার 113 নাম্বার, 113 number, Sony Bravia electronics real ব্র্যান্ডের।
113 নম্বর শপ। ওকে, আচ্ছা, আমরা ঢুকতে গেলে আমরা কোন গেট দিয়ে আগে ঢুকলে সুবিধা হবে?
ঢুকতে গেলে আপনার এদিক দিয়ে আপনার বরাবর যেটাকে 16 তলা লাল বিল্ডিং বলে, এদিক দিয়ে আপনার মতিঝিলের এদিক দিয়ে আসলে আপনার সবটা আপনার তাড়াতাড়ি আপনার এখান থেকে চিনার উপায়টা হলো লাল বিল্ডিং বললেই 16 তলা, যে কেউ জিজ্ঞেস করলেই হবে।
আচ্ছা, চেনার উপায় আছে।
এখান দিয়ে স্টেডিয়াম মার্কেটের 113 নাম্বার শপ আপনার।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। আপনাদের ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছেন তো?
ঈদ উপলক্ষে আমাদের অনেক আপনার ডিসকাউন্ট চলতেছে এখন আপনার সনির অরিজিনাল আপনার প্রোডাক্টের উপরে।
ওকে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
জি,
আচ্ছা, ভাইদের কাছে হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, সবচেয়ে বড় সাইজ কত কত আছে?
আমাদের সবচেয়ে বড় সাইজ আছে আপনার 85 ইঞ্চি, যেটা আপনার লেটেস্ট আপনার X80L।
ওকে, আচ্ছা, ওকে, আর সবচেয়ে ছোট সাইজটা?
17 সাইজ সবচেয়ে আপনার ছোটোর মধ্যে আছে আমাদের এখন 32 ইঞ্চির মধ্যে আপনার সবচেয়ে আপনার নতুন সিরিজের আপনার কে সিরিজের।
ছোট সাইজটা রয়েছে। আচ্ছা, কে সিরিজের 32 আছে।
জি জি
ওকে, তাহলে আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু, আগে ছোটটাই শুরু করি।
জি।
ওকে, তো ফার্স্টে দেখতে পাচ্ছি ভিউয়ার্স,
এটা হলো গিয়ে আমাদের 32 ইঞ্চি আপনার সনির আপনার একদম অরিজিনাল প্রোডাক্ট আপনার, এটা আপনার গুগল টিভি বলে আপনার।
ওকে, গুগল টিভি এটা।
জি
আচ্ছা, গুগল সার্টিফাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি।
মডেল নাম্বার আমরা দেখিয়ে দিচ্ছি এখানে, এখানে 830K। ওকে, প্রাইস কত ছিল আর কত এখন ডিসকাউন্টের পর হচ্ছে?
এটা আমাদের রেগুলার ডিসকাউন্ট প্রাইস ছিল আপনার 39,900 টাকা। এখন ঈদ উপলক্ষে আরো আপনার স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
এখন এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের 34,500 টাকায় আমরা দিচ্ছি, 34,500 টাকা।
34,500 টাকা। ওকে, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখতে পাচ্ছি
এটা হলো কি আমাদের 43 ইঞ্চি, এটাও আপনার গুগল সার্টিফাইড আপনার কে সিরিজের।
43 ইঞ্চি কে সিরিজ, জাস্ট মডেল দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, X75K series.
একদম লেটেস্ট মডেল। ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 73,900 টাকা। এখন ডিসকাউন্ট দিয়ে এটা আমরা পারচেস করতে পারবেন 56,500 টাকায়, 56,500 টাকায়।
56,500 টাকা। ওকে, আচ্ছা ভাই, আপনাদের যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে নিতে যাচ্ছে, এদের নেওয়ার সিস্টেমটা যদি বলে দিতেন, হোম ডেলিভারি বা
আপনার ঢাকার বাইরে যদি কেউ নিতে চান তাহলে আমাদের আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বারে ওনারা আপনার ফোন দিয়ে প্রোডাক্ট অর্ডার দিলে আমরা কুরিয়ার করে দিয়ে দিব আপনার কুরিয়ার করে।
কুরিয়ার পাঠাইতে পারবেন। ওকে, অ্যাডভান্স কত দেওয়া লাগতে পারে?
অ্যাডভান্স আপনার দিতে হবে না, আপনার শুধু আপনার রিসিভ করে কুরিয়ার থেকে রিসিভ করে ওইখান থেকে টাকাটা মনে করেন যে হ্যাঁ হ্যাঁ,
কন্ডিশনে পাঠিয়ে দেবেন, ওখান থেকে নিয়ে নেবে। আচ্ছা, আচ্ছা, ঢাকার মধ্যে এদের হোম সার্ভিস আপনারা দিবেন?
হোম সার্ভিস আমাদের সবসময় অ্যাভেলেবেল, এখনো আরো বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে আপনার হোম সার্ভিস।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটার তাহলে প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে আপনার 56,500 টাকা।
56,500। এখানে আগে ছিল 73,900 টাকা, হিউজ ডিসকাউন্ট ভিউয়ার্স।
জি জি জি,
ওকে, তো নেক্সট দেখতে পাচ্ছি আরেকটা মডেল রয়েছে
এটা হলো গিয়ে আপনার 50 ইঞ্চি কে সিরিজেরই আপনার।
50 ইঞ্চি কে সিরিজ মডেল দেখিয়ে দিচ্ছি X75K, 79,000 টাকা ছিল আগে প্রাইস।
এটা আমাদের 79,000 রেগুলার প্রাইস ছিল 79,000 টাকা।
ওকে,
এখন এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের আপনারা 65,500 টাকা রাখতে পারবো, 65,500 টাকা।
65,500 টাকায় ভিউয়ার্স, 65,500 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে 50 ইঞ্চি টিভিটা,
50 ইঞ্চি আপনার একদম লেটেস্ট, আপনার যেটা গুগল টিভি আপনাকে বলে।
লেটেস্ট গুগল যেটা। ওকে, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছি এখানে আরো মডেল রয়েছে
এরপরে আমাদের আরেকটা সিরিজ আছে আপনার কে সিরিজেরই 55 ইঞ্চি, 55 ইঞ্চি
কে সিরিজের 55 ইঞ্চি, দেখতে পাচ্ছেন কে সিরিজ 55 ইঞ্চি X75K।
X75K। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 99,900 টাকা।
জি
এখন আমাদের ঈদ উপলক্ষে যে ডিসকাউন্টটা চলতেছে সেই ডিসকাউন্ট দিয়ে এটা আপনার এখন আমরা করতে পারবো এটা 79,000 টাকা, 79,500 টাকা।
জি, 79,500 টাকায় হিউজ ডিসকাউন্ট, দেখতে পাচ্ছেন হিউজ ডিসকাউন্ট।
জি, 79,500 টাকা।
আচ্ছা, এটা তো আপনার যদি কারো অরিজিনাল প্রমাণ করতে চান তাহলে কিভাবে দেখাবেন?
তাহলে অরিজিনাল আপনার দেখতে হইলে আপনার এখানে সেটিং এ যেতে হবে।
মডেল নাম্বারটা
সেটিং এ যেয়ে এখানে আপনার
সেটিং এ দেখা যাবে, হেল্প বাটন তো চাপ দিয়ে দেখা যাবে তো আবার।
হ্যাঁ আবার হেল্পে দিয়েও দেখা যাবে, বা আপনার সিস্টেম সেটিং এ এখানে অ্যাবাউটও শো করতে পারবে।
ওকে,
আর যদি আপনার মডেল নাম্বার বা অরিজিনাল বোঝার উপায় হলো হেল্পে যাবেন সরাসরি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গেলে বাপাশে কিন্তু আপনার স্ক্যানার সহ চলে আসবে মডেল নাম্বারটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চলে এসেছে, এখানে কিন্তু এই কর্নারে দেখতে পাচ্ছেন মডেল নাম্বার রয়েছে X75K। তো এটা দেখতে পাচ্ছেন এটা X75K, তো সেটা মিলালে বুঝতে পারছেন এটা অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তো এই সিরিয়াল নাম্বার, পিছনে সিরিয়াল নাম্বার, বক্সের সিরিয়াল নাম্বার সব তো মিল থাকবে।
অবশ্যই অবশ্যই আপনার অরিজিনাল চিনার উপায় হলো গিয়া ভিতর থেকে আপনার হেল্পে গেলেই আপনার এখানে আপনার মডেল নাম্বারটা শো করবে।
ওকে, জি
তারপরে এখানে আপনার সিরিয়াল নাম্বার, তারপরে প্রোডাক্টের আপনার কার্টুনের সাথে টিভির পিছনে স্টিকারের সাথে আপনার মিলায় নেবেন, যেখান থেকে নেন মিলায় নেবেন।
জি,
আর যদি হোম সার্ভিসও আপনারা নিতে চান বা আপনার কুরিয়ার করেও নিতে চান তাহলে এইটা আমরা এখান থেকে মিলিয়ে দিব।
আচ্ছা,
এখান থেকে serial number, model number video কলের মাধ্যমে আপনাদের দেখায় আমরা মিলিয়ে দিব।
মিলাই। ওকে, ঠিক আছে। তো ভাই আপনাদের তো এটা তো ঠিক আছে, তো এছাড়া আরো লেটেস্ট কোনো মডেল আছে নাকি?
এছাড়া আরেকটা আপনাদের 2024-এর, আমরা 23-এ মনে করেন 23-এ মডেলটা আসছে, কিন্তু আমরা পাইছি 24-এ, বাংলাদেশে লঞ্চ হয়েছে 24-এ।
আচ্ছা, ওকে,
এটা আপনার এল সিরিজের একদম লেটেস্ট, আপনার 55-র মধ্যে একদম লেটেস্ট, আমাদের সনির ব্রাভিয়ার মধ্যে একদম লেটেস্ট সিরিজ এল সিরিজের।
এল সিরিজের মধ্যে। ওকে, বেজেললেস একদম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা তো গুগল অ্যালেক্সা সাপোর্ট করে, জাস্ট টিভির কাছে কথা বললেই টিভি নিয়ে নেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সুবিধা হলো গিয়ে এই টিভিতে একদমই আপনার ফ্রেমলেস করছে, একদম ফ্রেমলেস।
একদম ফ্রেমলেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা আপনার গুগল অ্যালেক্সা,
ওকে, দেখতে পাচ্ছেন গুগল অ্যালেক্সা সাপোর্টেড দেখতে পাচ্ছেন। জাস্ট টিভির কাছে বলতে হবে হ্যালো গুগল বললে কিন্তু টিভি নিয়ে নেবে।
যেটা আপনার 2024-এর একদম লেটেস্ট। আপনি টিভির সাথে কথা বলতে পারবেন, এক কথায় রিমোট আপনার প্রয়োজন হবে না, রিমোট আপনি তুলে রাখবেন, অনলি আপনি টিভির সাথে কথা বলবেন, টিভিকে যা বলবেন আপনি টিভি ওটা কমেন্ট করলে টিভি আপনার কথা শুনবে।
জি, ওকে, আচ্ছা, ওকে,
এটা একদম লেটেস্ট নতুন সিরিজ আমাদের।
আচ্ছা। তো ভাই আপনাদের এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি জানিয়ে দিন, তাকে প্রাইসটা একটু আমরা জেনে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আপনার রেগুলার প্রাইস হলো 1,29,900 টাকা।
ওকে,
এইখান থেকে আমাদের ঈদ উপলক্ষে এখন ডিসকাউন্ট দিয়ে এটা আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটা আপনার 1,05,500 টাকা, 500 টাকা শুধু আপনার ঈদ উপলক্ষে এটা।
1,05,500 টাকা, হিউজ ডিসকাউন্ট ভিউয়ার্স, ঈদ উপলক্ষে। ওকে,
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি সনি তো সবাই ইউজ করে, এটা ইন্টারন্যাশনাল আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা থাকে।
জি,
যেরকম এটা আপনার 2 বছরের মধ্যে মাদারবোর্ড বা প্যানেলের যে কোনো সমস্যা হোক এটা রিপ্লেসমেন্ট পাবেন, একদম রিপ্লেস করে চেঞ্জ করে দিব।
একদম রিপ্লেস করে চেঞ্জ করে দেওয়া হবে। ওকে,
আর ওয়ারেন্টি পিরিয়ডটা থাকবে আপনার 12 বছরের, 12 বছর ওয়ারেন্টি পিরিয়ডটা থাকবে।
12 বছর। ওকে, ঠিক আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। এছাড়া ভাইদের কাছে তো মানে হোম থিয়েটার আছে।
হোম থিয়েটার আছে, সাউন্ড বার আছে।
ওকে, দেখতে পাচ্ছেন
যেরকম আমাদের সনির মধ্যে আপনার এটা হলো গিয়ে ওয়ান পিসের, আপনার ওয়ান পিসের সাউন্ড বার বলে।
ওয়ান পিসের। আচ্ছা
অনেকের আপনার মনে করেন যে হল রুম অনেক বড়, তখন টিভির ক্ষেত্রে সেট করলে আপনার সাউন্ড অনেক স্মুথলি শোনা যায়।
আচ্ছা,
এটা হলো গিয়ে সনির সাউন্ড বার S100F।
S100F।
হ্যাঁ, এটা আমাদের এখন ডিসকাউন্ট দিয়ে 18,900 টাকা রেগুলার প্রাইস।
ওকে, প্রাইস কেমন আসবে এগুলোর? জি,
যদি কেউ আপনার পারচেস করতে চায় তাহলে ঈদ উপলক্ষে এটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এখন আসবে আপনার 12,500 টাকা, 12,500 টাকা অনলি।
12,500 টাকা, হিউজ ডিসকাউন্ট ভিউয়ার্স।
এছাড়াও আমাদের বড় টিভিগুলো আছে, যেরকম আপনার X75K, এটার 65 ইঞ্চিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার 65 ইঞ্চিটা আমাদের এখন ডিসকাউন্ট দিয়া এটা আপনার রাখতে পারবো আপনার 1,07,500 টাকা, 500 টাকা, 1,07,500 টাকা 65 ইঞ্চি X75K।
1,07,500 টাকা। ওকে, আচ্ছা, ওকে,
আর যদি আপনার একদম লেটেস্ট সিরিজটা নিতে চায় তাহলে এটাও আছে আমাদের কাছে, যেটা এল সিরিজের আপনার X75 X80L, X80L 65 ইঞ্চি।
জি, ওকে জি,
ওইটা নিতে চাইলে আমাদের এখন সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ওইটা রাখতে পারবো আপনার 1,39,500 টাকা,
1,39,500 টাকা।
500 টাকা।
আচ্ছা ঠিক আছে। এছাড়া আপনাদের হোম থিয়েটার দেখতে পাচ্ছি এখানে রয়েছে,
হ্যাঁ, হোম থিয়েটারের মধ্যে আমাদের এটা আছে আপনার সাউন্ড বার সহ চারটা আপনার, একটা হলো গিয়ে আপনার উফার থাকবে, দুইটা ছোট স্পিকার থাকবে আর একটা সাউন্ড বার থাকবে।
সাউন্ড বার চারটা বার থাকবে। ওকে,
এটা হলো গিয়ে আপনার 1000 ওয়াটের, 1000 ওয়াটের মডেলটা হলো গিয়া STS5 100 RF।
1000 ওয়াটের মধ্যে। ওকে,
এটা আমাদের আপনার রেগুলার প্রাইস আছে 56,900 টাকা। এখন ঈদ উপলক্ষে এটা ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 51,500 টাকা, 51,500।
51,500 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো হিউজ কালেকশন রয়েছে ভাইদের কাছে, হিউজ বড় হোম থিয়েটার, যারা একদম অরিজিনাল অথেন্টিক হোম থিয়েটার চাচ্ছিলেন শেখ সিরিজের মধ্যে, তারা সেগুলো পেয়ে যাবেন। তো এটা কত সাইজ ভাই কি একটু বলে দেন আমাদেরকে।
এটা হলো গিয়ে আমাদের শেখ সিরিজের মধ্যে একদম লেটেস্ট আপনার।
শেখ 10 এটা
হ্যাঁ, শেখ 10, শেখ 10 P এটা।
পিস। ওকে,
এটাতে আপনার সবকিছুই করতে পারবেন, কারাওকি ব্যবহার করতে পারবেন, প্লাস আপনার এটাতে ডিজে করা যায়, সাউন্ড মোড আছে, এখানে অনেকগুলা সাউন্ড মোড আছে।
সনিতে নাই এমন কোনো জিনিস নেই, সবকিছু পাওয়া যাবে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখন আপনার 79,900 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে এটা এখন যারাই পারচেস করতে চান এটা এখন অনলি 75,500 টাকা, 75,500 টাকা।
অনলি 75,500 টাকা। ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স এছাড়াও আরো হিউজ কালেকশন আছে, পুরো ভিডিওতে সব দেখানো সম্ভব না। নেক্সট আমরা একটা ভিডিওতে কিন্তু এগুলো নিয়ে স্পেসিফিক ভিডিও বানাবো, তখন আপনারা সেগুলো দেখবেন। তো এছাড়া দেখতে পাচ্ছেন ভাইদের কাছে ফ্রিজও আছে।
এছাড়া আমাদের ফ্রিজ কালেকশনটাও আছে।
ওকে
অনেক অনেক ভাইদের আপনার ঈদ উপলক্ষে এখন ফ্রিজটা প্রয়োজন, ডিপ ফ্রিজটা, তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডিপ ফ্রিজটা এখন।
জি, আচ্ছা দেখেন হিউজ কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে। আপনারা শপে চলে আসবেন, এছাড়া সবাই আসতে পারছেন না তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। তো ভাইদের শপের লোকেশন একবার লাস্ট জানিয়ে দেন আমাদেরকে।
শপের লোকেশনটা হইলো গিয়ে আপনার BANGABANDHU NATIONAL STADIUM, আপনার 16 তলা বিল্ডিং এর এদিকে 3 নাম্বার গেট, 3 নাম্বার গেট দিয়ে আপনার এদিক দিয়ে আসলেই যে কেউ জিজ্ঞেস করলে হইব সনি ব্রাভিয়ার আপনার Real Brand, Sony Bravia real brand 113 number shop.
ওকে ওকে আচ্ছা
বা আমাদের ওই যে ওই আপনার ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওইখানে ফোন দিলে, গেটের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে এসিও রয়েছে, অনেক এসি থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন আপনারা শপে আসলে। তো আপনারা এখানেও আসতে পারবেন, এসে সবগুলো থেকে নিতে পারবেন এসি। হাইসেন্স দেখতে পাচ্ছেন, মিডিয়া দেখতে পাচ্ছেন, সব ধরনের মডেল পেয়ে যাবেন এসি। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সব ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।